নমস্কার সবাইকে, রিম্পাস কুকিং স্কুলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আমার চ্যানেলে এত এত রেসিপি আছে, এর মধ্যে কিন্তু এখনও পর্যন্ত আলু ভর্তার রেসিপি কিন্তু দেয়া হয়নি। একদম সহজ একটা রেসিপি, তাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে এখানে আমি মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, এটা কিন্তু অবশ্যই ভাজা মরিচের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি রাঁধুনি সরিষার তেল, একদম ঝাঁঝে ভরা সরিষার তেল। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর সাথে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন এগুলো দেওয়ার পরে ভালো করে মেখে নিব। আর আমাদের অফিসে একটা প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রামের কারণে হচ্ছে এতগুলো ভর্তার আয়োজন করা হয়েছে, অনেক ধরনের ভর্তার আয়োজন করা হয়েছে। তবে তার মধ্যে থেকে আমি দু একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা। পেঁয়াজটাকে কিন্তু একদম বেশি করে মানে ভাজা হয়নি, তেলের মধ্যে জাস্ট এরকম নরম নরম করে একটু ভাজা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটাতেই কিন্তু আলু ভর্তা খেতে খুবই মজা হয়। তো এখন এটা দিয়েও খুব ভালো করে মাখিয়ে নিব। আর আলু ভর্তার জন্য এটা যতটা সুন্দর করে মাখানো হবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন এর মধ্যে আমি প্রায় হাফ কেজি মতো আলু আগে থেকেই সিদ্ধ করে ভালো করে এভাবে ম্যাশ করে রেখেছিলাম। এখন এটা এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু আমাদের এটা অফিস প্রোগ্রাম ছিল, তো সবাই হচ্ছে যে যার মতো করে নিয়ে এসেছে, তো আমরা হচ্ছে এভাবে করে নিয়ে দেন অফিসে বসে আমরা এটা মাখাচ্ছি। তো তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমার যেহেতু চ্যানেলে আলুর রেসিপি এখনও একটা দেওয়া হয়নি, মানে আলু ভর্তার রেসিপি, তো এই সুযোগে তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। যাই হোক, আমার আলু ভর্তার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু আলু ভর্তাটা মাখানো প্রায় কমপ্লিট। এখন জাস্ট আরেকটুখানি মাখিয়ে আমি এটা গোল গোল করে, মানে আমরা যতজন পার্সন ততটা আমরা বল শেপ করে নিব। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আলু ভর্তা মোটামুটি আমরা সবাই বানাতে পারি, এক একজন এক এক রকম এক এক রকম করে বানানো হয়। তো যাই হোক, আমার রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো তোমরা সবার আগে পেতে পারো। তো আমি এভাবে বল করে নিয়েছি, আমরা যে কজন মানুষ তো সেই কয়টা বল করে নিয়েছি। তো যাই হোক, এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকে ততক্ষণ, টাটা সবাইকে।